আর গাইস, এই এলাকার মানুষ দশ লাখ পনেরো লাখ টাকা বাড়ি করছে, কিন্তু বাড়িতে গাড়ি ঘোড়া কিনবে, কিনলে যে বাড়িতে নিয়ে যাবো এটা কোনো পরিবেশ নাই। গাড়ি কেন যাবো না, বাড়ি করতে পারবো, সমস্যা নাই। সব বাড়ির সামনে একই অবস্থা, প্রতিটা বাড়ির সামনে একই অবস্থা।
ঠিক আছে, বাইরে দিলাম
গায়ে আজকে আসছে এবার কদমতলি বাজার। এই বাজারে দিয়ে কবুতরও বিক্রি করে। আমরা তো কবুতর কিনতে আর আসি নাই,
আজকে পয়সা বাজার হিসাব
বাজার তো পাইছি ভাই বহুত ঘোরার পরে। এই সেই কদমতলি বাজার, সারা বাংলাদেশ খুঁজি কদমতলি বাজার পাচ্ছি না আমরা। এই সামনে মাছ বাজার, খুলনা সাতক্ষীরা কদমতলি বাজার, এটা মাছ বাজার। ইলিশ, আমগো ইলিশ লাগবো না, আমগো কি মাছ লাগবো?
মাছ তো নেওয়া না,
মাছ নেবে না, লতি নিতে হবে। এটা মাছ বাজার।
লতি নিতে হবে।
মুরগি বেচতে কেটে কেটে বহুত খোঁজার পরে পাইছি।
এটা নেবা না চিকনটা নেবা?
হ্যাঁ,
এটা নেবা না চিকনটা নেবা?
ভালো হবে কোনটা?
ওখানে চিকন গুলো আছে না।
এইটাই নে
আচ্ছা, এদিকে তো আরো দেখা যায়, একটু ঘুরে আসি।
পাইছি এখন, বস্তা বস্তা পাইছি, সব দোকানে আছে।
এগুলো ঠিক হবে। কত? এক মোটা তিরিশ। বেশি হয়ে গেল না? একটু বেশি হয়ে যায় না?
না ভাইজান, বেশি হলে হবে।
দুই মোটা নেই?
টাটকা বা বাসি না, ভালো হবে না।
দুই মোটা কত? তিরিশ। দুই মোটা লতির দাম তিরিশ টাকা ভাই, সাতক্ষীরা বাজার এটা।
না না, এক মোটা তিরিশ টাকা।
দুই মোটা ষাট টাকা, দুই মোটা ষাট টাকা।
দুই মোটা কত দেয় ভাই? পাঁচ টাকা কম দেন না। আমি তো চিন্তা করছি বিশ টাকা কম দেবো, আর একবার পাঁচ টাকা কম।
দেখেন কে জিজ্ঞাসা করেন, ওর কাছে বিষ পাওয়া যায়।
আপনারা কি লতি ভাগ করে নিছেন? ওই সাইডে বিক্রি করেন, আপনি একলাই বিক্রি, খালি এই গলিতে বিক্রি করে?
না না, সব যে পায় সে বেচে, যে পায় না সে বেচে না ভাই।
আমি নিলি কি আমার দেবে?
ওই পাশের গলিতে কোনো লতি নাই, এই পাশের গলিতে লতির অভাব নাই। এই যে এই দোকানে, ওই দোকান, সেই দোকান, সব দোকানে লতি আছে।
আর কিছু নেবেন ভাই?
না ভাই, পঞ্চাশ টাকা কেন?
এই যে আপনাদের উন্মুক্ত ই আছে না,
উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সার্কিট হাউস থেকে ডান হাতে।
এটা গাছ
হুম, চিনি। ওইখানে কাজে আইছেন? কি কাজে?
পেন্টের
রঙের কাজ।
দেখি পাঁচ টাকার মরিচ কতটুক দেয় ভাই।
কতদিন থাকবেন ভাই?
আছে মাসখানেক।
ইয়াল্লাহ, এক দুই
কয়জন আছেন?
তিনজন।
তিন, এক টাকা পিস
তিনজন।
ভাই,
মরিচ কেজি কত?
কেজি না দুইশো বিশ টাকা।
মরিচ এক টাকা পিস।
এক টাকা পিস না, পাওয়া দুইশো বিশ টাকা কেজি। আইসেন ভাই।
লতি নেওয়া শেষ, এখন চাউল নিতে হবে।
এই চৌষট্টি টাকা, এই পঁয়ষট্টি টাকা, এটা চৌষট্টি টাকা, এটা সত্তর টাকা, এটা পঁচাত্তর টাকা, এটা ষাট, আর এইটা হলো ওই পঞ্চান্ন।
এ দুটা পঞ্চান্ন।
হ্যাঁ, ওই পঞ্চাশ ওই এইটা হলো পঁয়ষট্টি।
আরে রে,
এই না, যা খাওয়া খাও, এই তো।
হুম, ওই টেপ মার।
চাউল টাউল নেওয়া শেষ। তেজপাতা লাগবে, তেজপাতা গরম মশলা কি হবে?
এখানে আছে।
বাজার করা শেষ, এখন যাবো বাসার দিকে। ও না, এখন যাবো হালিম খাইতে, না হালিম খাইতে যাবো, হালিম। পেঁয়াজও পাবে না, পেঁয়াজও নাই।
হালিম কোনে না?
তাড়াতাড়ি ভাই, জমজমাট বাজার। তাহলে হালিম দেখেছি আমি। হুম,
দোকান কোনে আবার চাইও।
ওই
গা গরম জ্বর এসছে।
গ্যাস খাইতে আসছিলাম হালিম, এখন তো হালিম নাই। হালিম না থাকার কারণে চটপটি খাইতে হলো, কিচ্ছু করার নাই। আমারটা খাওয়া শেষ, ওরটা কোনো খাওয়া হয় নাই। কিরে, তোরও দুশো পঞ্চাশ টাকা আর আমারও দুশো পঞ্চাশ টাকা, আর আমারটা খাওয়া শেষ, তোরটা কোনো হয় নাই কে?
ভাই একটা বাংলায় কথা আছে, কই রাজধানী কই সুতমান।
মানে
তুমি বড় আমি ছোট।
বড় হইলেই বড় হইলে কি আগে খাইবো, ছোট হইলে পরে খাইবো, এটা কোনো কথা?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই মানে আবার আবার কা অবশ্যই।
কেন বড় বড় মানুষ তাড়াতাড়ি খাইতে পারে, ছোট মানুষ আস্তে আস্তে খায়, এটা গাইজরা জানে, বোঝো নাই?
তো বড় কেডা? ওর ওর মুখে দেন দাড়ি কতগুলা, আর আমার মুখে একটা দাড়ি নাই, তাহলে বড় কেডা? আমি বড় না তুই বড়?
তুমি বড় কেমনে মানে দেখলেই তো বোঝা যায় ভাই।
কেমনে? লম্বায়ও বড়, মুখে দাড়ি মুছো আছে। আমার আমি লম্বায়ও ছোট, মুখে দাড়ি মুছো না, তাহলে আমি বড় কেমনে?
গাইস আপনারা বলেন ও বড় না আমি বড়?
যাই হোক যাই হোক, হালিম খাইতে আসছিলাম, হালিম নাই, চটপটি খাই চলে যাবো এখন। ফাইনালি গ্যাস সারাদিন অনেক ঘোরাঘুরি করছি, এখন ভিডিও এডিট করতে হবে, অনেক কাজ। আর ভিডিওটি এখানে এন্ড করবো। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।